নেবাইরা মোরা এখন চলে এসেছি রাবার গাছের কাছে। আমরা আফ্রিকার জঙ্গলের পাশ থেকেই উঠে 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 রাবার বাগানের কাছে চলে এসেছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন রাবার গাছ। এই রাবার গাছটা কাটা হয়েছে কিভাবে দেখেন। এটা থেকে আমরা রস সংগ্রহ করার মাধ্যমে রাবার উৎপাদন করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছ থেকে 3-4 ফিট উপরে কাটা হয়। উপরে কাটা হওয়ার পর এই জায়গা থেকে আস্তে আস্তে এই সিস্টেমের মাধ্যমে আর কি রাবার গাছটা কাটা হয়। এবং আপনারা দেখেন যে রাবারটা অরিজিনাল রাবারটা কীরকম হয়। এই যে আপনার এই যে রাবার দেখতে পাচ্ছেন, এটা শুকিয়ে গেছে। এবং এইটা যখন এই রস সংগ্রহ করা হয়, এই রসটা কিভাবে সংগ্রহ করে, এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এটা এই ধরনের বাটি হয় এবং মাটির বাটি হয়ে থাকে। এবং এখানে দেখেন এই জায়গায় ভিতরে অনেক রস আছে রাবার গাছে। এই গাছটার এই রস থেকে এই কাটা হয় 3 থেকে 4 ফিট উপরে কাটা হয়। এবং কাটার জন্য এটা অন্য ধরনের সিস্টেম অবলম্বন করা হয়। দেখেন কিভাবে গাছটাকে কাটা হয়েছে। এটা কিন্তু যারা কাটে রাবার গাছটা, যারা রাবার গাছটা করে তা কাটে, তাদের কিন্তু ট্রেনিং দেওয়া থাকে এবং এরা কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমেই এই রাবার গাছ কিভাবে কাটতে হয় 3 থেকে 4 মাস বা অনেক ক্ষেত্রে 6 মাস বসে ট্রেনিং দেওয়া হয় প্রতিটা লোকের। এবং এভাবে রাবার গাছগুলো কাটে। রাবার গাছগুলো কাটার সিস্টেমগুলো দেখেন আপনারা, অভিনব সিস্টেমে এগুলো রাবার গাছগুলো কাটা হয়। এবং কাটার পর রস বের হওয়ার জন্য কিন্তু একটা মানে জায়গা করে দেওয়া হয় এবং এই বাটি থেকে রসগুলো সংরক্ষণ করা হয় এবং বড় বড় বালতি বা ড্রামের মাধ্যমে এগুলো রসগুলো তারা নিয়ে যায়। এবং এটা কাটার কিন্তু একটা সময় আছে। এটা এই রাবার গাছগুলো কাটে সকালবেলা, সকাল ভোরের দিকে অথবা সন্ধ্যার সময়। এই বাটিগুলো ভরতে সময় লাগে 5 থেকে 6 ঘন্টা। এই যে দেখতে পাচ্ছেন সবগুলোই রাবার গাছ। এই যে এরিয়া জুড়ে যত কিছু দেখতে পাচ্ছেন সবই রাবার গাছ। এবং বাটিগুলো দেখেন কত সুন্দর অভিনব পদ্ধতিতে এই বাটিগুলো তৈরি করা হয়। এটা সোজা হবে না। আপনারা দেখেন রাবার পাতাগুলো কোন ধরনের হয়। এই যে আমরা চলে আসছি রাবার গাছের পাতাগুলো দেখেন, মনে হয় যেন এটা তুলা গাছের পাতার মতো, কিন্তু এটা কিন্তু রাবার গাছ। রাবার গাছের পাতাগুলো এই ধরনের হয়, কিন্তু ঘ্রাণ নাই। তবে পরিবেশটা অনেক সুন্দর। এ জায়গার অনেক মানে তাদের সাথে কথা হয়েছে এবং কিভাবে কিভাবে সংরক্ষণ করা হয় রাবার। এই রাবারগুলো সংরক্ষণ করার পর এগুলোকে মেশিনের প্রক্রিয়াজাতকরণ হয় এবং প্রক্রিয়াজাত করানোর পর এটা থেকে কিন্তু মেশিনের মাধ্যমে এক ধরনের লম্বা মানে সাদা অংশ বের হয় এবং এটা হচ্ছে আপনার অনেক বড় থাকে। এইভাবে এরকম এরকম করে মানে সবগুলো রাবারের তৈরি করা হয়। এটা টান দিলে রাবারের মতোই আর কি প্রস্থ হয় এবং আপনি কাঁচা থাকতে টান দিলেই আপনার মনে করেন যে রাবার গাছগুলো, রাবারের রসটা আর রাবারের রস থেকে যে রাবারগুলো তৈরি করা হয়, এটা আপনার কাঁচা না থাকতেই আপনার টানলে অনেক মানে ই হয়ে যায়, মানে প্রস্থ হয়ে যায়। কিন্তু আপনার যদি এটা শুকাইয়া যায় তাহলে কিন্তু আরও বেশি মানে আপনি টান দিয়ে কখনো ছিঁড়তে পারবেন না। এই রাবারটা মেশিনের মাধ্যমে বের করার পরে এটা অনেক লোকজন মিলে এটা কিন্তু মানে পায়ের মাধ্যমে মানে এটাকে পাড়ায়, এটাকে বলা হয় যে এটাকে হয়। এ থেকে তারা আস্তে আস্তে মেশিনের মাধ্যমে ছোট ছোট রাবার করে রাবার তৈরি করা হয়। এবং জানা গেছে, তাদের কাছ থেকে শোনা গেছে যেটা, যে প্রতি কেজি রাবারের দাম 130 থেকে 140 টাকার মতো হয়ে থাকে। এই যে পাচ্ছেন, এগুলো সবই রাবার বাগান। রাবার বাগানের অপরূপ সৌন্দর্য আপনাদের দেখাচ্ছি। এ ভিতরে যতই যাবেন সবই রাবার বাগান। এবং এই চিলাগুলো এবং এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, বাটিগুলো কিন্তু এগুলা কিছু অংশে দেখা যাচ্ছে যে প্লাস্টিকের বাটি থাকে। এই যে বাটিটা লক্ষ্য করেন, এটা হচ্ছে প্লাস্টিকের বাটি। কিন্তু আবার কিছু কিছু গাছে দেখা গেছে রাবার বাটিগুলো হয় মাটির তৈরি ঠিলার মতো। এখান থেকে রবার মানে রবারের যে কষটা, এই যে এটা কিছু সংরক্ষণ করা হয়েছে। এই যে কষটা থাকে, এই কষটা থেকে এই কষটা একটা বালতি বা মানে ড্রামের মাধ্যমে এগুলো নেওয়া হয় এবং এটা পরবর্তীতে এবং একটা খুবই সুন্দর সিস্টেমের মাধ্যমে রাখা হয়েছে। লোকেরা রাবার বাগান দেখার জন্য আসছে। এ জায়গায় অনেক ধরনের পর্যটকরা থাকে এবং দেখতে পাচ্ছেন আপনারা রাবার বাগানে অনেক ধরনের লোকরা আসছে রাবার বাগান পর্যবেক্ষণ করার জন্য। অনেক সুন্দর পুরো এই এরিয়া জুড়ে, কত একর এরিয়া জুড়ে রাবার বাগান পাচ্ছেন। সব জায়গায় ঠিলে আকারে রাবার কাটা হয় এই গাছগুলো। এগুলা এই থেকে অনেক শক্ত হয়ে যায় পরবর্তীতে। এই রাবার গাছগুলো শিকড়গুলো উপরে উঠে যায়, যার কারণে মনে করেন এই রাবার গাছগুলোর শিকড়গুলো যাতে মানে কেটে মানে পরিপাটি বা সুসজ্জিত করে রাখা হয়। এবং দেখেন এই যে গাছগুলো, রাবার গাছগুলো কিভাবে কাটা হয়েছে, কিভাবে কাটা হয়েছে। এইভাবে প্রতিটা গাছের 3 থেকে 4 ফিটের উপরে এভাবে রাবার গাছগুলো কাটা হয়ে থাকে। এবং এই গাছগুলো যখন মানে 30 বছর পর্যন্ত এই রাবার গাছগুলো মানে এটা রস দেয়। এরপর যখন এই রাবার গাছগুলোর রস দেওয়া বন্ধ করে দেয়, তখন এই গাছগুলো থেকে অন্য কিছু হয় না, জ্বালানির ব্যবস্থা করা হয়।